পুরো নাম ছিল ইসমত মনি। জন্ম অক্টোবর মাসের আঠাশ তারিখ, সার্টিফিকেট অনুযায়ী উনিশশো ছিয়াত্তর সাল। তবে মৃত্যুর সাল, দিন সবটাই সত্য, এমনকি কারণও। উনিশশো আটানব্বই সালের এই আজকের এই দিনে সাতাশে সেপ্টেম্বর ইসমত মনি এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা যায়। সড়ক দুর্ঘটনা নাকি রাষ্ট্রের অবহেলা, খুন বললেও হয়তো মিথ্যা বলা হবে না। উনিশশো আটানব্বই সালের সাতাশে সেপ্টেম্বর থেকে আজ দুই হাজার পঁচিশ সালের সাতাশে সেপ্টেম্বর, ক বছর হলো আমি আর গুনি না। শিল্প, সাহিত্য আর কবিতার স্থান ছিল ইসমতের হৃদয়ের খুব গভীরে। ইসমত ছিল বন্ধুসুলভ, সবার জন্য বন্ধুত্বের হাত সর্বদা সে বাড়িয়েই রাখত। মনি চলে গেছে, রয়ে গেছে সময়, রয়ে গেছে চারুকলা, রয়ে গেছে কবিতার বই, জল রঙের টিউবগুলো, আঁকার জন্য কেনা সাদা কাগজগুলো, রয়ে গেছি আমরা বন্ধুরা। আমাদের সবাইকে ও ভিংচি কেটে একা করে চলে গেছে চিরতরে। সাতাশে সেপ্টেম্বর উনিশশো আটানব্বই সালের দুপুরের দুটোর দিকে মনি যখন ফার্ম গেটের দিকে হেঁটে যাচ্ছিল, তখন দ্রুতগামী একটি গাড়ি বা কার তাকে পেছন থেকে ধাক্কা মারে। সেই ধাক্কাতে মনি উঠে যায় অনেক উঁচুতে, শূন্যে। তারপরে গাড়িটি তাকে সেই অবস্থায় ফেলে রেখে চলে যায় আরো দ্রুত গতিতে। গাড়ির চালক ছিল প্রভাবশালী একজন রাজনীতিবিদ, তাকে কে ধরবে? এমন একটা সময় একজন মানবদরদী স্কুল ছাত্রী মনিকে একটি বেবিতে করে নিয়ে যায় ঢাকা মেডিকেলে। সেই যে গাড়ির চালক যে মনিকে ধাক্কা দিয়েছিল, সে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ ছিল। তার পাশে আরো একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ বসা ছিল। দুজনই ঘর আছে, দুজনেরই পরিবার আছে, সন্তান আছে। ঢাকা মেডিকেলের বিছানায় মনিকে ফেলে রাখা হয় দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। নয়টার দিকে মনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। পরে জানতে পেরেছি সে কথা। আমি।